আসসালামু আলাইকুম, welcome to JC's Tukitaki Vlog. এখন আমি আছি চট্টগ্রামে। লাস্ট ভিডিওতে আমি শেয়ার করেছিলাম ঈদের পরে আমরা চট্টগ্রাম ঘুরতে এসেছি, আর এখন চলে যাচ্ছি চট্টগ্রাম স্বাধীনতা কমপ্লেক্সে। স্বাধীনতা কমপ্লেক্স চট্টগ্রাম বহদ্দারহাট বাস টার্মিনালের পাশে কালুঘাট বেতার কেন্দ্রের কাছে অবস্থিত। এখানকার প্রবেশ মূল্য 150 টাকা করে, আর টিকিটের সাথে একটা রাইডার ফ্রি পাওয়া যাবে। ঈদ পরবর্তী সময় হওয়ার কারণে এখানে আজ বেশ ভিড়, তবে অন্যান্য দিনে এতটাও ভিড় থাকে না। স্বাধীনতা কমপ্লেক্সকে মিনি বাংলাদেশও বলা হয়, কারণ এখানে বাংলাদেশের ঐতিহাসিক স্থানগুলোকে সংক্ষিপ্ত ছোট আকারে সুন্দরভাবে তুলে ধরা হয়েছে, যাতে পুরো বাংলাদেশটা একসাথে আমরা এখানে দেখতে পারি। স্বাধীনতা কমপ্লেক্স বা মিনি বাংলাদেশ 11 বিঘা জমির উপর গঠিত। এখানে রয়েছে ওয়াচ টাওয়ার, যার উচ্চতা 250 ফুট বা 24 তলা ভবনের সমান। আর এক পাশে রয়েছে ছোটদের খেলার জন্য অ্যামিউজিং পার্ক। আমরা প্রথমে ওয়াচ টাওয়ারে চলে যাচ্ছি, ওখান উপরে উঠে যাব। প্রচুর ভিড়, যেহেতু ঈদ পরবর্তী সময়, বিশাল লাইন ঠেলে আমরা ভেতরে ঢুকতে পারলাম আর উঠে গেলাম পুরো 24 তলার উপরে। উপরে উঠে আসার পরেও দেখতে পেলাম বেশ ভিড় ছিল, তবে এখানে আসার পর মনটাই ভালো হয়ে গেল। পুরো চট্টগ্রাম শহরটাকে উপর থেকে ঘুরে ঘুরে দেখে নিচ্ছিলাম। ওয়াচ টাওয়ারের উপরে রয়েছে রেস্টুরেন্ট। রাত 10টা পর্যন্ত এই রেস্টুরেন্ট খোলা থাকে, আর 7:30টার পরে এখানে পার্কে প্রবেশ করতে বা রেস্টুরেন্টে আসতে কোনো রকম ফি প্রদান করতে হয় না, সরাসরি রেস্টুরেন্টে চলে আসা যায়। আর এর মধ্যেই সূর্য অস্ত যাওয়ার সময় হয়ে যাচ্ছিল। এখান থেকে সূর্য দেখতে অপূর্ব লাগছিল। আমরা ওখান থেকে বের হয়ে আসলাম। সবখানেই দেখলাম লম্বা লম্বা লাইন, তাই কোনো রাইডারে আর সেরকম চড়া হলো না। আমরা অন্য দিকটা ঘুরে ঘুরে দেখা শুরু করলাম। পার্কের গঠন দেখতেই বোঝা যায় পার্কটা অনেক যত্ন করে তৈরি করা হয়েছিল, তবে রক্ষণাবেক্ষণের অভাবে অনেকটাই ম্লান হয়ে গেছে এর সৌন্দর্য। তারপরেও ঘুরে দেখতে সৌন্দর্য কোনো অংশে কম মনে হচ্ছিল না। স্মৃতিসৌধ, শহীদ মিনার, আহসান মঞ্জিল, ছোট কুঠি, বড় কুঠি, কার্জন হল, হাইকোর্ট সবকিছুই ঘুরে ঘুরে দেখে নিচ্ছিলাম। পাশ দিয়েই চলে যাচ্ছিল বাচ্চাদের জুজু ট্রেন।
একটু সামনে এগিয়েই দেখে নিলাম পাহাড়পুর বুদ্ধবিহার, আদিবাসীদের আবাসস্থল। এভাবেই সাজানো হয়েছে পুরো স্বাধীনতা কমপ্লেক্সকে, আর এজন্যই এর আরেক নাম মিনি বাংলাদেশ। 11 বিঘার পুরো স্বাধীনতা কমপ্লেক্স ঘুরে দেখতে দেখতে পুরো সন্ধ্যাই হয়ে গেল। আমরা আমাদের ঘোরাঘুরি শেষ করে ফিরে আসবো বলে ঠিক করলাম। আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।